বন্ধুরা, আমি আজকে যাচ্ছি একটি ব্লগ ভিডিও করার জন্য, আপনারা সঙ্গে থাকবেন।
আরে আমরা সব মাগি সাইজের ভিডিও।
কি সাজিয়েছিস?
মাগি মানুষ হয়ে গেছে একদিনের জন্য, ভালো।
হ্যাঁ, ভিডিও ভিডিও করার জন্য ফাইম কো, ফাইম বললো ভিডিও করতে। চাচা,
বড় এমনি।
পিকনিকের আয়োজন চলছে বন্ধুরা। এই যে কাটা বাসা, এই যে বড় রাঁধুনি এটি, ঠিক, হ্যাঁ এগুলা সব বড় রাঁধুনি।
আমরা আমাদের আমাদের দলের সবাই সদস্য মিলে পিকনিক হচ্ছে, সবাই দেখুন।
এটা হচ্ছে পিকনিক হওয়ার কারণ একটাই হচ্ছে, যেটা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে ফেসবুক ইউটিউবের, তাদের উদ্দেশ্য সবাই একসাথে যে টিম মিলে আমরা পিকনিক হচ্ছে।
এই পিকনিকটা হচ্ছে একটা ভিডিওর উদ্দেশ্য।
আমরা চলে আইছি, এখন খাই। এখন আমার রান্না বাড়া চলবে, খাওয়া দাওয়া হবে। ও না, খাওয়া দাওয়া না, রান্না বাড়া হবে। দেখ তুই, হাই গাইস, একটু হ্যালো দাও, হ্যালো দাও, হ্যালো হ্যালো হ্যালো, হাই। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের মেন নায়ক,
সালাম আলাইকুম গাইস।
এই মেন নায়ক, এখন রান্না বাড়া চলছে, পুরা টিমের কাজ। ঠিক আছে, এই যে সব এই টিমের সদস্য, ঠিক আছে, সব টিমের সদস্য।
এই রাস্তা ভাঙি পড়িস নি।
আগুন জ্বলছে, আগুনের মতোই জ্বলছে। হ্যাঁ ঠিক আছে,
আগুন না পানির মতো জ্বলবে নাকি?
রান্না লোক দেখতে হবে নাকি দর্শক সব লাইক করবা।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো হ্যাঁ।
লাইক কমেন্ট শেয়ার সব।
ওইদিকে
এখন দুর্দান্ত রান্না বাড়ার কাজ চলছে। আমরা রাত্রির আবার খাবো, খাওয়ার একটা স্পিড দেখাবো কিভাবে আমরা খাই, ঠিক আছে। এই যে সমস্ত কাজ চালু হয়েছে। ওরে ভাই, তুই একটু এদিকে আয়।
হ্যাঁ ভাই,
আরে তুই তো ভিলেন, নায়ক না হলে তো নায়ক পিছনে।
চ্যানেলে ভোট দেখা,
ভোট দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসলাম।
তোমার প্রিয়া তোমাকে কি বলছে? হ্যাঁ,
প্রিয়ার দ্বিতীয় শুটিং আসতেছে, দ্বিতীয় পর্ব।
আগামীকাল, আগামীকাল
হ্যাঁ,
আগামীকাল শুট।
লাখ ভেলকি উড়া ধোড়া চলবে কমেন্ট নাকি?
আগামীকাল শুটিং হবে অবশ্যই।
হ্যাঁ, আর আমাদের এগুলা সব ভিলেন এখানে যা আছে, হ্যাঁ ভিলেন গুলা পরিচয় করাই দি, সব টিম ভিলেন।
আম পাতা জোড়া জোড়া।
বড় ভিলেন তো আমি।
আচ্ছা আচ্ছা।
চেয়ারম্যান সাহেব।
এই যে প্রিয়ার যে অভিনেত্রী অভিনেতা, এই যে চেয়ারম্যান সাহেব, ইনি হচ্ছে মেন ভিলেন চেয়ারম্যান সাহেব, উনি হচ্ছে ইনি হচ্ছে পরিচালক, ঠিক আছে। দেখেন চেয়ারম্যান সাহেবকে একটু দেখেন। পানি পানি তো মানে সুবুর সুবুর হয়ে গেছে দেখছি। হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন ঢাকনি খুলছি, হ্যাঁ ঢেকর। এই যে আমাদের খিচুড়ি স্পেশাল ভাবে হচ্ছে,
শুধু ঝালই দেখা যাচ্ছে।
ঝালি দেখা যাচ্ছে, খাওয়ার সময় আরো মজাদার লাগবে, ঠিক আছে।
দেখো আমার মোবাইল ফেল দেবো না।
এই যে কারো কারো খিচুড়ি দিকে, হ্যাঁ
এই যে আটকে গেল, এই লাগবে, এই যে গেল আটকে।
এই যে খিচুড়ি খাওয়ার,
এটা আমার লেবার, এটা আমার লেবার, জাল দেওয়া লেবার।
আস্তে আস্তে, এটি লেবার, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কারো যদি বিবারের ব্যবস্থা লাগে তো খালি ডাক দিবা। এই যে আমাদের ন্যাকড়া।
বন্ধুরা, যারা কন্টেন্ট ক্রিয়েটারের সাথে জড়িত তাদেরকে নিয়ে একটি পিকনিক করা হচ্ছে, ছেলে পেলে, ছেলের বাপ, ছেলে, মানে আর কি এক কথায় যারা আছে সবাই মিলে আর কি। তো এই হচ্ছে খোলামেলা একটা পরিবেশ, পুকুর পাড়ে, প্রচুর ছোট চতুর সাইডে মাঠঘাট আছে। তো সেই পরিপ্রেক্ষিতে একটা পিকনিক করা হচ্ছে, ছেলেপেলেদের নিয়ে একটু আনন্দ করা হচ্ছে। তো যাই হোক, সঙ্গে থাকেন। পিকনিকে রাঁধুনি আছে, ডাইরেক্টর আছে, পরিচালক আছে, সব আছে, সমস্যা নাই। নায়ক আছে, নায়িকা আছে, নায়িকা অবস্থা খালি খেচড়ি আর খেচড়ি, হলুদ আর হলুদ। হ্যাঁ চমৎকার চমৎকার, অসাধারণ।
আর দুজন বাকি আছে না?
এই যে আমাদের সে কন্টেন্ট
দুজন বাকি আছে, মধু আর এইটা।
ওরে আল্লাহ, তোর যে ক্যামেরা রে, ওই ক্যামেরায় তো বিবাদ হয়ে যাবে নি।
এই সবাই প্লেট দিছে কেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা।
না, একজনের দুটি বাড়ি গাবলা প্লেট আছে।
4 5 6 7 8 9 10 11 12 13।
Wow wow wow,
21। তাহলে আর একজন মধু আর এইটা 22 23 মমি।
খিচুড়ি, ওরে খিচুড়ি সব হয়ে গেছে ভাগ নাকি এখনো বাদ আছে?
এজন্য ভাগ হয়নি কাকা, এখনো দুজন বাকি আছে।
তাহলে দাও দুইজন তুলি দিয়ে আবার সব চাপাও, কার কার লাগবে সব দিয়া। হাইজেন দাঁত তো হইল না, পিস করে সমানে দিয়ে দিলি জাস্ট।
এই বাটি কার? এই বাটি
হ্যাঁ এটা হচ্ছে গোস্ত, উঠছে না চামচে,
বাটি মানে প্লেটের মধ্যে বাটি কো তোর ভাত কো
নায়কের চামচে উঠছে না, নায়ককে একটু ভালো লাগেননি।
এটি কার? তোর কাপলা কো? এটি এটি এটি
এটি আমার।
তোর কাপলা কোনটি? তোর কাপলা তোর কার? আসলাম দুই পিস করে দে,
হ্যাঁ হ্যাঁ, দুই পিস করে মারো, লাগলি পরে, লাগলি পরে, লাগলি পরে। বাটির মধ্যে আবার দিয়ে দিও না।
আরো দেখি
হ্যাঁ এরকম করে মারো,
আর আপু
ওখানে।
ঝোল পরে ঢালবা। হ্যাঁ হ্যাঁ রাইট,
জয়ের বাটি আছে, জয়ের বাটি কো? জয়ের বাটি তোর কো?
এদিকে এদিকে এই পাশে দিয়ে দাও। হাই বন্ধুরা, আজকের মতো এখানে পিকনিক সমাপ্ত হচ্ছে। ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো আয়োজন নিয়ে, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।